ইসরাফিল আলাইহিস সালামকে নাঙ্গাই সুর দিয়েছেন, ও ইসরাফিল, আমি যখন আমার আওয়াজ হবে রে, আমার যখন আদেশ অনুমতি হবে, তুমি ওই নাঙ্গায় একবার আস্তে করে বাবা ফু দেবে। বিশ্বের ভূমণ্ডল, নভমণ্ডল, বিশ্বের আকাশ বাতাস, জঙ্গল, ভূমণ্ডল কিছুই থাকবে না, সকলগুলো ধুলোর মতো বাবা আসমানের দিকে উড়বে, কেউ বাকি থাকবে না, সব শেষ হয়ে যাবে। জি, এইবারে দ্বিতীয়বার আল্লাহর সামনে খাড়া হতে হবে, সবাই আল্লাহর সামনে খাড়া হতে হবে বাবা। কি উপায় হবে বাবা? আল্লাহ প্রশ্ন করবে, ওয়ান শাবাবি হাবলা ওয়ান উমরিহি আফনা। ও আমার বান্দারে, তোমার এত সুন্দর তোমার যৌবন দিয়েছিলাম, যে যৌবন কালটা পৃথিবীর সব সম্প্রদায় ভালোবেসেছে। আমার কাজ কে হবে? বলে 60 বছরের আগে আগে লাগবে। চাকরি কে করবে? 30 বছরের মধ্যে মধ্যে হতে হবে। কি গো, আপনাদের এলাকায় কেউ কাজ কি 60 বছরের ঊর্ধ্বে নেয় নাকি? বলে ও রিটায়ার লাইফ, রিটায়ার ও মাল চলবে। জোরে বলুন ঠিক কি না? হবে না। আমার আল্লাহ বলবেন, ও আমার বান্দা, তুমি যৌবন কাল দিয়েছিলাম, পৃথিবীর সমস্ত মানুষ মহাব্বত করেছিল, আজকে সেই মহাব্বতের সময়টা তুমি তোমার দুনিয়াবি জিন্দেগিতে কাটিয়ে দিয়েছো, আমার জন্য তুমি রাখোনি। এখন তোমার পিশাব টপকাচ্ছে, এখন তোমার পিশাব ধরে রাখার মতো তোমার ক্ষমতা নাই। 60 বছরের স্কোয়ার ডেট হয়ে গেছে, আমার মসজিদে তুমি চলে এসেছো। ও আমার বান্দা শোনো শোনো, আজকে এই ইবাদত আমার কাছে গ্রান্টেড হবে না। কোরআন খুলুন, আমার আল্লাহ কোরআনে বলছে, ওয়ান শাবাবিহি আবলা। রাসূলুল্লাহ সোনার জবানে বলেছেন, যৌবন কালটা কোন রাস্তায় ব্যয় করেছো, কি উত্তর দেবো বাবা? ওয়ান উমরি আপনা, জীবনের প্রত্যেকটা সেকেন্ড কোথায় কাটিয়েছো, কি উত্তর দেবো বাবা? তাই আপনাদের হাত ধরে আমি বলে যাচ্ছি, ইনশাআল্লাহ প্রত্যেকটা সেকেন্ডে আমার আল্লাহ কিন্তু হিসেব নেবে বাবা। জি, তাই আজকে সে মাটি দেওয়ার যে দোয়া আমি আপনাদের যে পড়লাম, সবক তোমাকে এই কবরে রাখা হচ্ছে, আবার তোমাকে এখান থেকে তোলা হবে, আবার তোমাকে হাসরের বুকে তোমাকে খাড়া হতে হবে, আর প্রশ্ন করা হবে 5টা, যদি উত্তর দিতে পারো তাহলে তুমি আল্লাহর বারগাহ থেকে তুমি উঠতে পারবে, পা হাঁটতে পারবে, নচেত ওইখানেই তোমাকে দাঁড়াতে হবে।
সমস্ত মানুষেরা দৌড়াতে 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 বাবা আদম সফিউল্লাহর কাছে যাবে। আদম সফিউল্লাহ বলবে, না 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 না, আমি তোমাদের জন্য ফাইসালা করতে পারবো না, তোমাদের জন্য আমি দরখাস্ত করতে পারবো না। কারণ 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 আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে আমরা আল্লাহ বলে দেই, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম রে, তোমাকে আমি জান্নাতে বলেছিলাম সব নাজ নিয়ামত ভক্ষণ করবে স্বামী স্ত্রী, কেবলমাত্র ওই গাছের গোড়ায় যাবি না। ও উম্মতেরা, আজকে তোমরা আমার কাছে এসেছো দরখাস্ত চাইতে, সুপারিশ করার জন্য। কি করে করব? আমি আল্লাহর আদেশ খোদা তৃষা ভুলে গিয়েছিলাম, আজকে আমার উপায় কি হবে আমি নিজেই বলতে পারবো। ওয়ালা আদম সফিউল্লাহ ইয়া নফসি ওয়া ইব্রাহিম খলিলুল্লাহ ইয়া নফসি ইয়া নফসি। প্রত্যেকটা নবীরা বলতো নফসি নফসি করবে বাবা। আর আমি আপনি এটা সেটে বসে আছি, বছরে একবার করে নবী দিবস দেবো, ব্যাস ইতি পার। হ্যাঁ, পার হবে বলে মনে হয়? নবীরা বলতো হ্যাঁ নাফসি নাফসি করছে, তুমি কোন কোন খাতের মূল্য? হ্যাঁ, তুমি কত তুমি পীর সাহেবের খাইয়ে দিয়েছো, কত পীরের খেদমত করেছো, কত তুমি ফুরফুরে নারায় তাকবীর দিয়েছো, কত উদযাপন করেছো নবী দিবস। তাই আমি ছেলেদেরকে বলে যাবাই, ছেলেরা তোমরা নবীর আপন করো, আল্লাহর আবেদ মেনে যাও। দেখো আমার আল্লাহ কিন্তু তোমাদের হাসরে নাসরে জামিন বেনে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বু তাই আসো, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কোরআন শোনাচ্ছে, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। না, আমি তোমাদের সুপারিশ করতে পারবো না, কারণ আমি কোরআনের আদেশ লঙ্ঘন করেছি। ও আব্বু জানেরা, ও আম্মু জানেরা, ও আমার তরুণ যুবক, আমার বন্ধুরা, ও আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি আপনাদের খেদমতে বাবা বলবো, একটু আমি আগিয়ে নিয়ে যাব। না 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 না, আমি সুপারিশ করতে পারবো না, তোমাদের জন্য ভালো হবে আল্লাহর খলিল, আল্লাহ পাক কোরআনে যাকে বলেছে ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু মিলেমিশে বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
জি, আল্লাহর দোস্ত খলিলের কাছে তোমরা যাও। সবাই দৌড়াতে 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 ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাবে। হো আমার নবী, হো আল্লাহর পয়গম্বর, হো আল্লাহর দোস্ত, আপনি হচ্ছেন আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর। আল্লাহ আপনাকে খলিল বলে ডেকেছে, আমরা আল্লাহ আপনাকে দোস্ত বলে সম্বোধন করেছে। সুপারিশ একটু করুন, একটু নাজাতের সুপারিশ করুন। না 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 না, আমি সুপারিশ করতে পারবো না, সুপারিশ করতে পারবো নি। তোমাদের জন্য উত্তম হবে, তোমাদের জন্য ভালো হবে। যিনি হচ্ছেন আল্লাহর রূহ, যিনি হচ্ছেন আল্লাহর জান, তার নাম হলো ঈসা রুহুল্লাহ। তোমরা তার কাছে চলে যাও, আল্লাহর বেটা, আল্লাহর রূহ, চলে যাও। খ্রিস্টানরা যার ব্যাপারে বলে আল্লাহর বেটা, সেই ঈসা নবীর কাছে তোমরা চলে যাও। আব্বা তাফসীর বলছি কোরআনের, আমি কোনো গল্প করছি না বাবা। কি গো গল্প করছি আপনাদের সামনে? না, ঠকাবো না আপনাদেরকে, একটু জেহেনটা খালি করে শুনুন, বুঝো। সঙ্গে সঙ্গে ঈসা নবীর কাছে সবাই চলে গেছে। ঈসা নবী একই প্রতি উত্তর দেবে, না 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 না, আমি আপনাদের সুপারিশ করতে পারবো নি, সুপারিশ করতে পারবো না। কেন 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 সুপারিশ করতে পারবেন না? ঈসা নবী সমস্ত আপনার জাহান্নামীদের, আল্লাহর বান্দাদের, পেরেশানি হয়রানি বান্দাদের বলবে, দাঁড়াও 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 দাঁড়াও। শত শত খ্রিস্টান, বিশ্বের শত শত পাদ্রী খ্রিস্টান আমার ব্যাপারে আল্লাহর বেটা বলেছে, আমি ঈসা তাদের মেসেজ দিয়ে আসতে পারিনি। না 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 না, আমি আল্লাহর বেটা নয়, আমি আল্লাহর বেটা নয়, আমি আল্লাহর নবী। আমি এটা বলে আসতে পারি। সুতরাং এখন আমার ব্যাপারে কি হবে ঠিক নেই। ঈসা রুহুল্লাহ ইয়া নফসি ইয়া নফসি, কুল্লু নবিয়্যুন ইয়া নফসি ইয়া নফসি। বিশ্বে যত নবী এসেছে সকলে বলবে ইয়া নফসি ইয়া নফসি, আয় আল্লাহ আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে। বল মুহাম্মদ রাসূলুল্লাহ শফিউনা হাবিবুনা, কি বলবে? ইয়া রব্বি হাবলি উম্মতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রব্বি হাবলি উম্মতি। তিনি নিজের কথা বলবেন, আয় আল্লাহ আমার উপায় কি হবে বলবেন না। আয় আল্লাহ আমি আমার কথা বাদ দিলাম, আমার নাম হাসান হুসাইন যে কারবালার ময়দানে রক্তাক্ত অবস্থায় আপনার এজিদ বাহিনী রক্তাক্ত করে কারবালার ফোরাত নদী লাল করে দেন। আমি তার কথা আমি বলবো না, আমি ফতেমার কথা বলবো না, আলীর কথা বলবো না, আমি আর অন্য কারোর কথা বলবো না। হায় আল্লাহ, আমি আমার গুনাহগার উম্মত, হায় আল্লাহ আমার বেনামাজি উম্মত, তারা আমি সে সময় ছিলাম না। আল্লাহ গো, আমার রহমত তারা পায়নি, আমার তারা সামঞ্জস্য পায়নি, আমার তারা মোলাকাত পায়নি, আমার তারা না পেয়ে অনেক হয়তো ভুল করেছে। হ্যাঁ আমার আল্লাহ, আমার গুনাহগার উম্মতের জন্য আমি আল্লাহ নবী শাফাআত করব, আমি শাফাআত করব। বিশ্বনবী সেজদায় পড়ে যাবে। জি, আমার আল্লাহ প্রত্যুত্তরে বলবেন, জি এ আমার হাবিবুনা শফিউনা ইরফা রাসাক। হাদিস পাকে এসেছে, বুখারীর riওয়ায়াত, ইরফা রাসাক, এই আমার হাবিব আপনি আপনার মাথা তুলুন, আমি আপনার আবেদনকে, কামনা বাসনাকে, মনোবৃত্তিকে আমি আল্লাহ মঞ্জুর করব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাই বললেন না তো সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
যার কারণে আজকে বসেছি সেই বিশ্বনবী নাতির কথা বলবে না, নওয়াসার কথা বলবে না, কলিজার টুকরা ফাতিমার কথা বলছে না, আহলে বায়াতের কথা বলছে না, জমি জায়গার কথা বলছে না, কারুর কথা বলছে না, বিড়িখোর উম্মতের কথা বলছে। হ্যাঁ, রাগ হলো না? রাগ হলো? অনেক উম্মত আছে বিড়িখোর, অনেক উম্মত আছে বেনামাজি, তাদের কথা আমার বিশ্বনবী ভুলবে না বাবা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী সঙ্গে সঙ্গে বাবা এইবার আল্লাহর নবী আল্লাহর উপর গায় আল্লাহর আরশে আজিমের নিচে মাকামে মাহমুদে বাবা সেজদায় পড়ে যাবে। হাদিসের মধ্যে লেখা গো, আল্লাহর নবী কতদিন সেজদায় থাকবে কেউ জানে না, জানে না, আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। জি, তারপরে আমার আল্লাহ এক এক করে সব প্রশ্নের উত্তর দেবে। আমার আল্লাহ বলবে, মুহাম্মদ আজকে তুমি যা চাইবে আমি আল্লাহ তাই দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সঙ্গে সঙ্গে হাদিসের মধ্যে লেখা, আয় আল্লাহ আপনি তো জানেন, আলিমুন বিজাতিস সুদূর, অন্তরের খবরটা আপনি জানেন। আমার অনেক উম্মত তাদের শত শত গুনার কারণে তারা জাহান্নামী হয়ে যাচ্ছে। আল্লাহ যাদের ভিতরে কেবলমাত্র যাররা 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 পর্যন্ত ঈমান আছে, আল্লাহ আমি শাফাআত করছি, আমি বিশ্ব নবী, আমি রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তুমি খালি কোরআনে কেন বলেছো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার কোরআনের লাকাব তুমি কেন দিয়েছো? দুনু জাহানের জন্য আমি রহমত। আল্লাহ আমি তো দুনিয়ায় রহমত ছিলাম, আখিরাতে আমার এদের পাশে দাঁড়াবোই বলেই তো আমি রহমত তুমি করেছো। আল্লাহ এই নামটা তুমি দাগ তুল দিও না। হায় আল্লাহ, আমার এই উম্মতদেরকে আল্লাহ তুমি যাররা ঈমান যাদের ভেতরে আছে আল্লাহ তুমি তাকে মাফ আর সাফ করে দিয়ে জান্নাতের ফয়সালা করে দাও। আমার আল্লাহ বলছে মুহাম্মদ তুমি খুশি, তুমি খুশি? আমার আল্লাহ বলছে আল্লাহ আমি খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর নবী গুটি গুটি পায় আর যাবেন না বাবা, দৌড়াতে দৌড়াতে যাবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইবারে গিয়ে দেখবেন উম্মতেরা কাঁধে আমলনামা ডান হাতে আর বাম হাতে। ভাইরা ও মুসলমানেরা যাদেরকে দেখবে বাবা আমল নামায় একবার যাররা থেকে ঈমান আছে বাবা, একবার কলেমা শুধু মুখে বলিনি, শিরিক মুক্ত জীবন আছে, সামান্য গুনাহ থাকতে পারে, আমার আল্লাহর নবী টেনে টেনে জান্নাতি দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সেই জন্য আমি আপনাদের খেদমতে বলছি, আমার আল্লাহ আবার রাসূলুল্লাহ সেজদায় পড়ে যাবেন, আয় আল্লাহ আপনি একবার অনুমতি দিন যে যে উম্মতেরা একবার কলেমা পড়েছে তারা জান্নাতি যাবে। আমার আল্লাহ বললেন হাবিবুনা শফিউনা মুহাম্মদ সাল্লাল্লাহু, সকলে বলুন আলাইহি ওয়াসাল্লাম, আপনি এ দরখাস্ত আমি কবুল করতে পারবো না। তার কারণ এ যদি কলেমা তো অনেক পৃথিবীতে পড়েছে, তাদের জীবনে শিরিক আছে, রিয়া আছে, শিরকে খফি, শিরকে জলি আছে। আমি আল্লাহ যদি এই কথা তোমার আমি মেনে নিই, তাহলে আমার জালালের কসম শিরিকওয়ালাকে আমি আল্লাহ জান্নাতে দেব না, তাহলে আমার কথার প্রতি দাগ এসে যাবে। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাবিব, এই কথা আমি মানতে পারবো না। সুতরাং বিশ্বনবী যার ভিতরে যাররা থেকে যাররা পরিমাণ ঈমান আছে, আল্লাহ কিন্তু তাকে টেনে জান্নাতি দেবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
তাই আমি আমার জলসা, আমার বক্তব্য আমি খুবই গোটাচ্ছি, সংক্ষেপ করছি। আমি বোঝাতে চাইছি আপনাদের যে নবী দিবসের জন্য আজকে আমিও আপনি রাত জাগছি। এই কোটি কোটি ছেলেরা মাসকে মাস ধরে ধরে ইন্তজাম করেছে, চাঁদা তুলেছে, কেউ চাঁদা দেয়, কেউ বাঁধা দেয়। সেই আমার সোনার টুকরোদের যেন এই মেহনতটা যাই না হয়, বাতিল না হয়। তাই আমি তিন খোকার বাপ এসেছি বাবা আপনাদের খেদমতে, আমি দোয়া দিয়ে যাচ্ছি বাবা, আজকে তোমাদের দোয়াকে মজলিসকে আমার আল্লাহ কবুল করুক বাবা। তাই আমি বলবো রাসূলুল্লাহকে মহব্বত করুন, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে মডেল বানান, স্টাইলকে মডেল বানান, তার চলাফেরা, আখলাকিয়াত, মুআশারাত, মুআমালাত, ঘুম নিদ্রা, আহার বিহারকে প্রত্যেকটা ক্ষেত্রে স্টাইল থাকবে বিশ্ব নবী মুস্তাফা, বিশ্ব নবী মুস্তাফা। জোরে বলুন বিশ্ব নবী মুস্তাফা, একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
তাই আমি আমার কথা আমি আর বেশি বাড়াবো না, ইনশাল্লাহ আমি একটু কিয়াম সালাম করব, আপনি একটু আগে আগে আসুন। প্রত্যেক দিন জলসা, আগামী কালকেও দুটো করতে হবে, তাই আসুন ইনশাল্লাহ। অল্পতেই অনেক বেশি করলে ফজর নামাজ কাজা হবে, খুব একটা খাতায় নাম ভালো উঠবে না। তাই আমি আপনাদের খেদমতে বলবো একটু কিয়াম সালাম করবো, আপনারা আসুন। আমার ভাই মহব্বত যারা আছেন আশেপাশে সকলে আসুন। ইয়া নবী সালাম। সকলে আসুন। মদিনা মুনাওয়ারায় আমার বিশ্বনবী আরাম করছেন। জি, বিশ্বনবী দরবারে আমরা সকলে সালাত ওয়া সালাম পৌঁছাবো। সকলে উদার কণ্ঠে আমরা হৃদয় উজাড় করে আমরা সকলে বলবো, মুহাম্মদ মুহাব্বতকে সামনে রেখে আমরা কিয়াম ও সালামের নজরানা আমরা তেলাওয়াত করছি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা। أشرق البدر علينا واقتفى منه البدور وجب شكر علينا مدى لله দাই ইয়া নবী। সকলে জোরে জোরে মহাব্বতের সাথে।
ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। তোমারি হুসেন লানি তাই কান্দিলেন আদম ও হাওয়া মাবুদের ও যে হলো ও যে দয়া, তাই কবুল ও করি লেন দুয়া নবী ও সালাম। সবাই উচ্চস্বরে মহাব্বতের সাথে ইয়া হাবিব সালাম সালামতুল্লাহ। আরবের দুষ্টু ছেলেরা ডাকিলে ও যে পাগল বলিয়া মারিলেন পাথর ও যে ছুড়িয়া, তাই উঠিল আরশ কাঁপিয়া। নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম তুল্লাহ আলাইকা। জিবরাইল দিল যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে আমার নবী ও যে জির সরদার, তাই করিতে আল্লাহ তোমার দিদার ইয়া নবী। সালামু আলাইকুম সালামুল্লাহ রাসূলের আব্বু আব্দুল্লাহ রাসূলের আম্মি জান। মা।